আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়? কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? মানুষের নখ কী দিয়ে তৈরি হয়? কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? দুধ, দই, লেবু, লবণ। সঠিক উত্তরটি হল লবণ। কারণ লবণে আছে অনেক বেশি সোডিয়াম। এটি আমাদের হার্টে জমে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এছাড়া ক্যালসিয়াম, ভিটামিন ডির পাশাপাশি দুগ্ধজাত খাবারে রয়েছে স্যাচুরেটেড ফ্যাটও, যা এলডিএল কোলেস্টেরল বাড়িয়ে তোলে। সেখান থেকেই ঝুঁকি বাড়ে হার্ট অ্যাটাকের। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়? 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর। সঠিক উত্তরটি হল 10 বছর। কোন সবজি কাঁচা খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়? গাজর, বরবটি, শালগম, চিচিঙ্গা। সঠিক উত্তরটি হল গাজর। গাজরে আছে ভিটামিন এ, সি এবং পটাশিয়াম। এই প্রতিটি উপাদানই চুল পড়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে যে ভিটামিন এ এর ঘাটতি হলে তার প্রভাব পড়ে চুলেও, শুষ্ক হয়ে যায় চুল। স্ক্যাল্প প্রাকৃতিক আর্দ্রতা হারানোর কারণে অতিরিক্ত পরিমাণে চুল উঠতে থাকে। তাই দৈনিক ডায়েটে যদি গাজর গ্রহণ করতে পারেন তবে আপনার শরীরে ভিটামিন এ এর ঘাটতি পূরণ হয়। এছাড়া পালং শাক, আমলকির রস, শশার রস চুলের জন্য উপকারী এবং এই সব সবজি খেলে চুল পড়া কমবে। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? চীন, ভুটান, উত্তর কোরিয়া, পাকিস্তান। সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। মানুষের নখ কি দিয়ে তৈরি হয়? নখ আসলে আমাদের দেহের এক প্রকার মৃত কোষ। এই মৃত কোষ কেরাটিন নামের এক প্রকার প্রোটিন দিয়ে তৈরি হয়। নখ দেখতে সাদা বর্ণের এবং পাতলা। নখ প্রতিদিন তৈরি হয়। ভারতে পুরুষের চেয়ে মেয়েদের ক্যান্সারের হার বেশি কেন?
ভারতে পুরুষদের তুলনায় মেয়েরা ক্যান্সারে মারা যাচ্ছেন বেশি, কারণ ভারতে মেয়েদের মধ্যে যেসব ক্যান্সার দেখা যায় তার 70% এই স্তন ক্যান্সার। সার্ভিকাল, ডিম্বাশয় এবং জরায়ু ক্যান্সারে আক্রান্তের ঘটনা দেখা যায়। উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? Bharat, Africa, America, Australia. সঠিক উত্তরটি হল আফ্রিকা। একটি উড়ন্ত সাপ হল একটি অবিষাক্ত সাপ। এই সাপ এশিয়া এবং ইন্দোনেশিয়ান দ্বীপপুঞ্জেও পাওয়া যায়। একটি ঘোড়া 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? 2 ঘন্টা, 3 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা। সঠিক উত্তরটি হল 3 ঘন্টা। এর মধ্যে ভারতের বীরভূমের সিউড়ির বিখ্যাত মিষ্টি কোনটি? রসমালাই, মোরব্বা, রসকদম্ব, নিকুতি। সঠিক উত্তরটি হল মোরব্বা। ভারতের বীরভূমের সিউড়ির মোরব্বা শিল্প বীরভূম জেলার সদর শহর সিউড়ি, আর এই শহরের ঐতিহ্যের সঙ্গে মিশে রয়েছে মোরব্বার নাম। বর্তমানে শুধু বীরভূম নয়, জেলা ছাড়িয়ে রাজ্য এমনকি রাজ্যের বাইরেও জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে এই মোরব্বার। প্রথমে শুধু চাল কুমড়ো দিয়ে শুরু হয়েছিল, তারপর যোগ হয় বেল আর শতমূল।
নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।